তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত। তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে, সেই রামকৃষ্ণ মিশন শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি একটাই, তারা দেশ সেবা করে, তারা মানুষের সেবা করে। ঠিক একইভাবে ভারত সেবাশ্রম সংঘ, তারাও দেশ জুড়ে পৃথিবী জুড়ে তাদের সংগঠন, আমি তাদেরকে জানি, তাদেরও দেখেছি, তারাও দেশ জুড়ে বিপদে আপদে মানুষের সেবা করাই তাদের মন্ত্র। তার মধ্যে কি বিচ্যুতি নেই? নিশ্চয়ই আছে। সেই বিচ্যুতির কোনো কোনো উদাহরণকে সামনে রেখে আজকে শাসক দল, যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সবথেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না।